আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো যে কোনো গানকে আপনি কিভাবে কারাওকি গান বানাবেন। তো তা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার পছন্দের যে কোনো গানকে কিন্তু আপনি কারাওকি গান বানাতে পারবেন। তো এর জন্য একটি সফটওয়্যার আপনার ইনস্টল করতে হবে। তো সফটওয়্যারের লিঙ্কটি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো আমার vocal remover, তো এই সফটওয়্যারটি আপনার ইনস্টল করতে হবে। তো এই সফটওয়্যারটি আমার ইনস্টল করা আছে, এখন আমি ওপেন করে নিচ্ছি। তো আপনার vocal remover সফটওয়্যারটি ইনস্টল করে ওপেন করে নেবেন। তো তারপর এখানে অ্যালাউ চাইলে অবশ্যই অ্যালাউ পারমিশন করে নেবেন। তো তারপর কিন্তু আপনি এখানে এই অ্যাপের মাধ্যমে কিন্তু আপনার যে কোনো গান থেকে কিন্তু আপনি কিন্তু গানের ভোকালটা কিন্তু আপনি রিমুভ করতে পারবেন, শুধুমাত্র কিন্তু গানের মিউজিকটা থাকবে। তো এখানে আপনার অ্যাড আসবে, তো এই অ্যাডগুলি আপনি বন্ধ করে দিবেন। তো এই আমি বন্ধ করে দিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন চয়েস your song, তো এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে গ্যালারিতে আপনি টাচ করে দিবেন। তো এখান থেকে আপনার যে গানটি আপনি কারাওকি গান বানাতে চাচ্ছেন, তো সেই গানটি আপনি এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। তো আমার এই যে আড়ালে দাঁড়িয়ে তুমি থেকো না গো বন্ধু, তো এই গানটা এন্ড্রু কিশোরের, তো এই গানটা আমি সিলেক্ট করে নিলাম। তো এই গানের কারাওকি কিন্তু আপনি ইউটিউবে সার্চ করলে কিন্তু আপনি পেয়ে যাবেন। তো আমি এটি বানিয়ে নিচ্ছি। তো আমি বানানোর পর আমি এই গানটি আপলোড করব আমার অন্য একটি চ্যানেলে। তো আমি এখন এই গানটি সিলেক্ট করে নিলাম। তো এখানে আপনার এখানে নিচে দেখতে পাচ্ছেন ওয়াচ অ্যাড, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো এখানে আপনার এক মিনিটের একটি অ্যাড দেখতে হবে। তো অ্যাডটি দেখা শেষ হয়ে গেলে এখানে বাম পাশে এখানে ক্রসে টাচ করে দিবেন। তারপর এখানে আপনি নিচে নেক্সটে টাচ করে দিবেন। তো তারপর এখানে আপনার কিন্তু আরেকটি অ্যাড দেখতে হবে। তো অ্যাডটি দেখার জন্য এখানে ওয়াচ অ্যাড এখানে আপনি টাচ করে দিবেন। তো এখানে এক মিনিটের অ্যাডটি দেখা হয়ে গেলে বাম পাশে এখানে ক্রসে টাচ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন এআই প্রসেসিং হচ্ছে। তো এআই অ্যাপের মাধ্যমে কিন্তু এটা কিন্তু আপনার প্রসেসিং হচ্ছে। তো দেখতে পাচ্ছেন উননব্বই পার্সেন্ট। তো আপনার এই প্রসেসিং না হওয়া পর্যন্ত আপনাকে কিছু সময় কিন্তু অপেক্ষা করতে হবে।
তো এখানে কিন্তু কারাওকি প্রস্তুত হয়ে গেছে। তো এখানে প্রথমে দেখতে পাচ্ছেন ভোকাল, তো এটা হচ্ছে আপনার শিল্পীর কণ্ঠ। তো এটা আপনি একবারে এখানে আপনি এটা কমিয়ে নেবেন। তো আমি একবারে জিরো করে দিয়েছি। তো তারপর এই যে এগুলো হচ্ছে মিউজিক, তো এই মিউজিক আপনি বাড়িয়ে নেবেন। তো আমি বাড়িয়ে নিচ্ছি। তো তিনটি মিউজিক, তো এগুলি আপনি বাড়িয়ে নেবেন। তো এটা হচ্ছে মিউজিক আর এটা হচ্ছে ভোকাল, তো এটা আপনি কমিয়ে নেবেন। তো এইটি আপনি সেভ করার জন্য এখানে নিচে এক্সপোর্ট, এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে দুটি অপশন দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আপনি অডিও মিক্স, তো এটা আপনি সিলেক্ট করে নেবেন। তারপর এখানে সেভ টু ডিভাইস, তো এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে ডাউনলোড অপশন এখানে দুটি আছে। তো এটা হচ্ছে হাই কোয়ালিটি ডব্লিউ এভি, তারপর এটা হচ্ছে নর্মাল এমপি থ্রি। তো আপনি এখান থেকে যে কোনো একটি সিলেক্ট করে নিতে পারেন। তো আমি ওয়েবটা নিয়ে নিলাম। তো আপনি পারলে আপনি যে কোনো সিলেক্ট করে নেবেন। তো আমি ওয়েবটা নিয়ে নিলাম। তো এখানে কিন্তু আপনার আরেকটি অ্যাড দেখতে হবে। তো এখানে আপনি আরেকটি অ্যাড দেখবেন। তো অ্যাডটি দেখার শেষ হয়ে গেলে এখানে বাম পাশে এখানে ক্রসে টাচ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কারাওকি গানটা কিন্তু এখানে প্রসেসিং হচ্ছে। তো দেখতে পাচ্ছেন ফাইল is being exported. তো আপনার এখানে ফাইলটা কিন্তু এক্সপোর্ট হয়ে যাবে। তো আপনার ফাইলটা কিন্তু আপনার মেমোরিতে সেভ হয়ে যাবে। তারপর এখানে নিচে লেটারে আপনি টাচ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু গানটা কিন্তু মেমোরিতে সেভ হয়ে গেছে। তো আপনার এখানে স্টোরেজটা দেখাচ্ছে। তো স্টোরেজ হচ্ছে ইমুলেটেড মিউজিক ওয়েব। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেখাচ্ছে। তো তারপরে আপনি এখান থেকে বেগে চলে আসবেন। তো বেগে আসার পর আপনার মোবাইলের থেকে ফাইল ম্যানেজার সফটওয়্যারটি আপনি ওপেন করে নেবেন। তো আমারটা আমি ওপেন করে নিচ্ছি। তারপর এখানে আপনার অডিওতে আপনি টাচ করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কারাওকি গানটা কিন্তু এখানে কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আড়ালে দাঁড়িয়ে তুমি থেকো না গো বন্ধু। তো এটা হচ্ছে চুয়ান্ন দশমিক চব্বিশ এমবি। তো এটা এক মিনিট আগে দেখাচ্ছে। তো এখানে নিচের দশমিক বিরানব্বই এমবি। তো এটা হচ্ছে অরিজিনাল গান। তো তারপর কিন্তু আপনি এটি কিন্তু আপনি আপনার কারাওকি হিসেবে কিন্তু আপনি এটি কিন্তু এই গানের সাথে কিন্তু আপনার কণ্ঠ মিলে কিন্তু আপনি গান করতে পারবেন। তো এভাবেই কিন্তু আপনি খুব সহজে আপনার যে কোনো পছন্দের গানকে কিন্তু আপনি কারাওকেও কিন্তু বানাতে পারবেন।
তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Decide BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।